হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল ড্রাইভে ফটো অথবা ফাইল আপলোড করবেন এবং সেই ফাইলের লিংক কিভাবে শেয়ার করবেন সেই বিষয়টি। যদিও বিষয়টি বেসিক একটি কাজ, কিন্তু আমরা অনেক সময় বেসিক কাজটিতেই আটকে যাই। তো ভিউয়ার্স, সেই বিষয়টি আজকে আমি ক্লিয়ার করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। ওকে, কথা না বাইরে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে, আমি কাজটি সম্পন্ন করে দেখাবো আমার মোবাইল দিয়ে, কিন্তু আপনারা সেম নিয়মে ইচ্ছে করলে কম্পিউটার থেকেও কাজটি সম্পন্ন করতে পারেন। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাব এবং এখানে আমার google drive অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার গুগল ড্রাইভে কিন্তু কিছুই নেই। তো নতুন আমরা যেহেতু একটা ফটো অ্যাড করব, তার জন্য আমরা প্লাস আইকনের উপর ক্লিক করব, দেন আমরা আপলোডের উপর ক্লিক করব। তারপরে আমরা উপরে থ্রি লাইনের উপর ক্লিক করে আমরা আমাদের অ্যালবামে চলে যাব। দেন এখান থেকে আমি আমার একটি ছবি সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু আপলোড হতে শুরু করেছে, একটু টাইম নেবে আপলোড হওয়ার জন্য। ওকে, দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমরা এই ছবিটির লিংক শেয়ার করব। লিংক শেয়ার করার জন্য ছবিটির পাশে যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করব। দেন শেয়ার যে অপশনটি আছে, প্রথম শেয়ার অপশনের উপর ক্লিক করে দেব। তারপর নিচের দিকে লেখা আছে not share, এই not share লেখাটার উপরে আমরা ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু বর্তমানে রিস্ট্রিক্টেড অবস্থায় আছে। আমরা রিস্ট্রিক্টেড এর নিচে যে চেঞ্জ লেখাটি আছে, চেঞ্জের উপর ক্লিক করে দেব। তারপরে হচ্ছে রিস্ট্রিক্টেড এর ডান পাশে যে অ্যারো বাটনটি আছে, অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা এনিওয়ান উইথ the link এই অপশনটার উপর ক্লিক করে দেবেন নিচের দিকে। জি, দেখতে পাচ্ছেন পারমিশন আপডেটেড। তো আমাদের এখন এটা ভিউয়ার পারমিশনে আছে, অর্থাৎ আমাদের এই লিঙ্কটি যদি আমরা শেয়ার করি তাহলে যার কাছে শেয়ার করব সে শুধুমাত্র আমার ছবিটি দেখতে পারবে এবং ডাউনলোড করতে পারবে। আর আমরা যদি কমেন্টর এই অ্যাক্সেসটি তাদেরকে দিই তাহলে সে ছবিটিতে কমেন্টও করতে পারবে। আর যদি তাকে এডিটর অ্যাক্সেসটা দেওয়া হয় তাহলে সে ছবিটি ইচ্ছে করলে ডিলিট করতে পারবে, অন্য কারোর সাথে শেয়ার করতে পারবে, ছবিটির যাবতীয় কাজ সে করতে পারবে। তো আমরা এডিটর অ্যাক্সেসটা বুঝে শুনেই দেবো। তো আমি এখান থেকে ভিউয়ার অ্যাক্সেসটাই রাখলাম। দেন আমরা এখান থেকে ব্যাক করে আসবো। ব্যাক করে আসার পর দেখতে পাচ্ছেন আমার ছবিটির আবার থ্রি লাইনের উপর ক্লিক করব। এখন আমরা লিঙ্কটা কিভাবে শেয়ার করব? লিঙ্কটা শেয়ার করার জন্য আমরা কপি লিঙ্ক যে অপশনটি আছে এখান থেকে আমরা যদি আমার ছবিটির কপি লিঙ্কের অপশনের উপর ক্লিক করি তাহলে আমাদের ছবিটার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো এখন এই লিঙ্কটা যদি আমরা কারো কাছে শেয়ার করি সে কিন্তু আমাদের গুগল ড্রাইভে এসে আমার ছবিটি দেখতে পারবে এবং আমার ছবিটি ডাউনলোড করতে পারবে। আমি এখানে ছবিটি আপলোড করে দেখালাম, আপনি ইচ্ছে করলে যে কোনো ফাইল অথবা সফটওয়্যার আপনি যা কিছু এখানে আপলোড করতে পারবেন এবং লিঙ্ক শেয়ার করলে সে কিন্তু সেখান থেকে আসে। সফটওয়্যার যদি আপনি শেয়ার করেন সেক্ষেত্রে আপনার সফটওয়্যারটি কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিওটি। I hope ভিডিওটি উপকারী ছিল। যদি উপকারী হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।